নমস্কার বন্ধুরা, এখন খেজুরের সিজন, খেজুরের সিজন শেষ হয়ে যাওয়ার পরই কিন্তু যেটা সবথেকে বেশি বিক্রি হবে সেটা হচ্ছে মশলা। তাই এখন নতুন নতুন মশলার আইটেম এখন চলে এসছে। এখানে এইগুলো এসছে এলাচ, বাইরে থেকে এসেছে এগুলো সব এলাচ। এই এক বস্তা এলাচ, এই এক বস্তা এলাচ, বিভিন্ন রকম সাইজের মাল, ঠিক আছে। আরও এক বস্তা এসেছে, এটা তোমাদেরকে সামনেই খুলে দেখাই। এই যখনই এই ঈদের সিজনটা, রমজানের সিজনটা শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু নতুন করে আবার মশলার প্রচুর ডিমান্ড হবে। এখানে বহু রকম সাইজের এলাচ এসছে, এই একরকম এলাচ দেখাই তোমাদেরকে। এইদিকে আরও মাসি প্যাকিংয়ের কাজ করছে, বিভিন্ন রকম সাইজের এলাচ এসছে, বিভিন্ন রকম, এক রকম, ওই দু রকম, এই এক রকম, তিন রকম, তিন রকম, এখানে তিন রকমই আছে, আর ওইখানে দু রকম, পাঁচ রকম। আর এইদিকে আসো, এইগুলো সব কিশমিশ করা আছে, সব এখন অর্ডারের জন্য যাবে কিশমিশ। এবং এখানে যেটা দেখাবো তোমাদেরকে, একদম এইগুলো সব এসছে গোল লবঙ্গ, এগুলো সব বস্তায় লবঙ্গ, লবঙ্গগুলো এরকম পেটিতে আছে, পেটিতে ফাইন মাল, একদম A1 কোয়ালিটির লবঙ্গ দেখতে পারো বন্ধুরা, একদম সুন্দর কোয়ালিটির লবঙ্গ, খুবই রিজনেবল দামের মধ্যে আছে। আর এগুলো হচ্ছে খুরমা খেজুর, এটা একটা অর্ডারে যাবে এখনই, তাই এখানে বেঁধে রাখা আছে। এবং বিভিন্ন রকম খেজুর এখন অনেক ছিল, আগে ভিডিওতে তোমরা দেখেছো, এখন খেজুরগুলো সব ম্যাক্সিমাম শেষই হয়ে গেছে। এইগুলো আছে আলমন্ড বাদাম, এই যে আলমন্ড বাদাম, এগুলো সব বস্তা। এটা একটা খোলা আছে, তোমাদেরকে দেখাই, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবে। আর যদি কেউ মাল নিতে চাও তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমার ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবে, মাল পেয়ে যাবে। এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারো। এই মালগুলো এসছে কালকে।
VRL ট্রান্সপোর্টের মাধ্যমে এসছে এগুলো। গোলমরিচ, দারুণ কোয়ালিটির গোলমরিচ, একদম মোটা জামলার মাল, একদম মোটা দানার মাল। তারপরে এই দেখো বন্ধুরা, এটাও এসছে, এই লোগোটা দেখাবো, VRL ট্রান্সপোর্টের মাধ্যমে এসছে বাইরে থেকে, একদম ভালো সাহা গোলমরিচ, একদম ভালো, এর থেকে ভালো সাহা গোলমরিচ কিন্তু আর হয় না। একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, কেরালা থেকে ডাইরেক্ট আমার ঘরে কালকে এসছে। এগুলো সব খেজুর কাজু আছে। আমার চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক করে সঙ্গে থাকবেন, আর ভালো ভালো কমেন্ট কিছু করবেন। এগুলো সব গোলাপ জল আছে, ওগুলো সব রাখা আছে, ওই মালগুলো বাইরে বেরিয়ে যাবে। এগুলো পোস্ত, অমৃত কলস, এখনও কিছু খেজুর ভালো ভালো আছে, যেগুলো সবে আজকে রোজার একটা দিন হলো, মাল ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। আমরা 7-8 রোজা অবধি বিক্রি করি। এ ঘরেও কিছু মাল আছে, এখানেও আছে, এই ঘরেও কিছু আছে, প্রায় শেষের দিকে মাল। এবার তোমাদেরকে আর একটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে এইখানে বিরিয়ানি মশলার কাজ চলছে, আর তোমাদের বৌদি এইখানে রান্না করছে।
উচ্ছের তরকারি হচ্ছে।
ঠিক আছে, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কারণ জেনুইন ইনফরমেশন আর দেওয়ার জন্যই আমি এই ভিডিওগুলো বানাই। আর আমার কাছ থেকে মাল নেওয়ার জন্য আমি ভিডিওগুলো বানাচ্ছি না, আমার থেকে আপনারা মাল নিয়ে ব্যবসা করবার জন্য তার থেকেও বেশি জরুরি যে আপনারা চাইলে ভালোভাবে ব্যবসা এইভাবেও করা যায়। আর এইদিকে দেখুন আরও একটা মাল, যেগুলো হচ্ছে চাটাই খেজুর, এগুলো শেষের দিকে, এটা একটু দেখাবো। একদম ফাইন কোয়ালিটির মাল, দারুণ কোয়ালিটির চাটাই, ঠিক আছে।